শিশির মনির ভাই, আপনার কত টাকা দরকার?
বহুল আলোচিত অ্যাডভোকেট শিশির মনির ইসলামী ছাত্র শিবিরের সাবেক সাধারণ সম্পাদক। বর্তমানে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আইনজীবী। তবে আপনার বিশ্বাস করতে কষ্ট হবে যখন শুনবেন এই শিশির মনিরই জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে সরাসরি জড়িত খুনিদের পক্ষে আইনি লড়াই করেন। জুলাই আন্দোলনকারীদের উপর যারা সরাসরি গুলি চালানোর নির্দেশ দেওয়ার সাথে জড়িত ছিলেন তাদেরকে বাঁচাতে তৎপর শিশির মনিরের আইনি সংস্থা। জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে সরাসরি জড়িত কোন খুনিকে বাঁচাতে চাচ্ছেন জামায়াতের এই আইনজীবী, আর সেটা কোন পন্থায় তা জানাবো এই প্রতিবেদনে। শিশির মনির আইনি ব্যবসায় জড়িত। তার নিজের একটা আইনি সংস্থা আছে যার নাম ল ল্যাব। এই ল ল্যাবেরই অধীনে কাজ করেন আইনজীবী জাইদাত বিন আমজাদ। এবার আবারও ফিরে যাই জুলাই গণ অভ্যুত্থানে। গত বছর চলা এই আন্দোলনের সময় আইন শৃঙ্খলা বাহিনী নির্বিশেষে গুলি চালায় ছাত্র জনতার উপর। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদন অনুযায়ী শহীদের সংখ্যা প্রায় চোদ্দশো জন আর আহতের সংখ্যা বেসরকারি হিসেবে প্রায় বাইশ হাজার। এই ঘৃণিত হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত প্রধান তিন আসামি হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। প্রথম দুজন ভারতে পালিয়ে গিয়েছেন, তবে মামুনকে গ্রেফতার করতে সক্ষম হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আর শিশির মনিরের মালিকানাধীন ল ল্যাবের সিনিয়র অ্যাসোসিয়েট জাইদাত বিন আমজাদ লড়ছেন জুলাই গণহত্যার সঙ্গে জড়িত সাবেক আইজিপি মামুনের পক্ষে। এই বিষয়ে আমজনতা দলের সেক্রেটারি তারেক রহমান বলেন, শিশির মনির ভাই, আপনার কত টাকা দরকার বলেন, কত হাজার কোটি টাকা দরকার আপনার? আইজিপি মামুনকে শিশির মনিরের ল ল্যাব আইনি সাপোর্ট দিচ্ছে এবং আইজিপি মামুন বলেছেন আমি রাজসাক্ষী। দেখেন খেলাটা কত গুরুত্বপূর্ণ জায়গায় ঘটে গেছে। রাজসাক্ষী হলে কি হবে? আইজিপি মামুন বাদ যাবে। আইজিপি মামুনের হওয়ার কথা ছিল এ সকল গণহত্যার এক থেকে দুই নম্বর আসামি, আর এক দুই তিন নম্বর আসামিরা আবার রাজসাক্ষী কিসের? শেখ হাসিনার অপরাধ প্রমাণ করার জন্য আইজিপি মামুনকে রাজসাক্ষী করা জরুরি? শেখ হাসিনার অপরাধ প্রমাণ করার জন্য কি কোনো ভিডিও দরকার আছে? কোনো ছবি দরকার আছে? ছবি আর ভিডিওতে শেখ হাসিনা গিয়ে গুলি করেছে নাকি? শেখ হাসিনা ছিলেন হুকুমের আসামি। আইজিপি মামুনকে রাজসাক্ষী বানিয়ে একটি নাটক তৈরি করেছে যে আমরা রাজসাক্ষী পেয়ে গেছি। এরপর কি শেখ হাসিনাকে ভারত থেকে ধরে আনতে পারবেন? এই পুরো ঘটনায় আইজিপি মামুনকে বাঁচানোর একটাই রাস্তা ছিল, সেটা হলো তাকে রাজসাক্ষী বানানো। আর শিশির মনিরের ল ল্যাব এ জায়গায় সাপোর্ট দিচ্ছে। এর বাইরেও শিশির মনিরের আরও পরিচয় আছে যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। জামায়াতে ইসলামীর এই আইনজীবী বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের খুনের সাথে জড়িত পাঁচ আসামির আইনজীবী ছিলেন। এই আসামিরা আবার ছাত্রলীগের কর্মী ছিলেন। এখানে শেষ নয়, রানা প্লাজায় বারোশো শ্রমিক হত্যার মামলায় ভবনের মালিক ও আওয়ামী লীগ নেতা সোহেল রানার আইনজীবীও এই শিশির মনির।